রাত তখন ২টো, ফাঁকা রাস্তা, কুয়াশায় ঢেকে আসে চারপাশ। অরূপ হঠাৎ বাইক চালাতে চালাতে ফোনটা বেজে ওঠে, Unknown Number. সে ধরল, হ্যালো। ওপাশ থেকে ফিসফিসে আওয়াজে ভেসে এলো, পিছনে তাকিও না, ও এখন তোমাকে দেখছে। অরূপ থমকে গেল, হার্টবিট বেড়ে গেল। কে আপনি? কি বলতে চান? হঠাৎ কলটা কেটেও গেল। হাসতে হাসতে সে আবার বাইক চালাতে শুরু করলো। সে ভাবল ফালতু প্র্যাঙ্ক কল হয়তো। ঠিক তখনই বাইকের পেছনের আয়নায় সে দেখতে পেল একটি ছায়া। তার বাইকের সাথে সাথে চলছে ছায়াটি। সে গতি বাড়ালো বাইকের, ছায়াটাও তার গতি বাড়ালো। হঠাৎ ফোন আবার বেজে উঠল, একই নাম্বার। আবার সে আয়নায় তাকাতে বারণ করল, বলল, এবার আয়নায় তাকাস না। গলা এবার স্পষ্ট, খুবই কাছ থেকে। অরূপ ভয়ে জমে গেল, কারণ তার ফোনটা তখনও পকেটেই ছিল আর কলের আওয়াজও আসছিল ভালোভাবে। তার ঠিক পেছন থেকেই বাইকটা হঠাৎ বন্ধ হয়ে গেল। চারপাশ নিস্তব্ধ। শেষ লাইনে ভেসে এলো কানে, তুই একাই ছিলিস না, তোর সাথে আমিও ছিলাম।